দত্ত তারকদার সব যাবে।
সত্যি তুমি যাবে না?
ঘটকপুর মানে ভাঙড়, ভাঙড় থানা।
হ্যাঁ সত্যি তো।
বাঙালি দিয়ে আমি চলে গেছি।
এটা কে বানিয়েছে? বানাতে দিয়ে গেছিল না?
না না,
আচ্ছা, ইয়ে কালার যেটা ওই ময়ূরপঙ্খী।
কি গেল?
হাই হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আয়ো ভীষণ ভালো আছো, আমি কিন্তু ভীষণই ভালো আছি। আরও একটা নিউ ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে একটা নিউ ব্লগ স্টার্ট করছি। তো সোনুর অন্নপ্রাশনের কেনাকাটা শুরু হয়ে গেছে, আগের দিন তোমাকে দেখালাম তোমাদেরকে। তো তারপরে আজকে আমরা যাবো একটু কেনাকাটা করতে।
যাও যাও যাও।
সোনুর জন্য সোনার জিনিস তো কিনতেই হবে, আর ওর পাঞ্জাবি, ধুতি, তারপর আমারও কিছু ড্রেস কেনার আছে। যেহেতু একদম মানে কাছাকাছি চলে এসছে, দু একদিন বাকি মোটামুটি, এখনও যাওয়া হয়নি, আর বাড়িতে যাওয়া হয়নি, মানে যাওয়ার আর 2-3 দিন বাকি আছে। আমার অলরেডি গোছানো কমপ্লিট, শুধু কেনাকাটাটা করে আর আমি সেলাই টেলাইগুলো করতে দিয়ে দেবো, দিলেই সব কিছু কমপ্লিট হয়ে যাবে। আর এবছর তো হালখাতা শেষই হচ্ছে না, আবার একটা হালখাতা এসে গেছে আমার খাওয়ার জন্য। মানে ওরা তো কেউ খায় না, আমি শুধু হালখাতার খাবার খেয়ে নিই।
শোনো, উঠো, ওই পড়ে গেল রে। আচ্ছা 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 আচ্ছা,
এই এবার হচ্ছে, এবার এই তো।
ওটো ওটো।
হুম, আচ্ছা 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 আচ্ছা। তা ওর ভেতর গিয়ে গুঁজে দিচ্ছিস কেন মুখটা?
চলো,
আর কত ঘুমড়ি খাবে এখন তা ঠিক আছে।
আচ্ছা ওঠো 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 ওঠো।
এখানে এসে, এখানে এসে,
বাবা তো ঝাল তো বুঝতে না।
এখানে এসে।
আর সকাল সকাল দেখো আলুর কষা, পরোটা আর মিষ্টি ছিল ফ্রিজে, তো সেটা দিয়ে ব্রেকফাস্টটা আজকে কমপ্লিট করে দিলাম।
তাই হবে, এমনিতে রাস্তা
আর এই আলুর কষাটা আমার বৌদি বানিয়েছে, মানে দারুণ দারুণ টেস্ট হয়েছিল, বলে বোঝাতে পারবো না।
মাথায় ধরো।
আর বাবুকে এখন স্নান করাচ্ছে মা আর দাদা মিলে, দুজনে মিলেই স্নানটা করাচ্ছে দেখো।
গঙ্গে গঙ্গে
গাঙ্গে নমো।
গঙ্গে গঙ্গে। আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও, এই
বাবা,
ফেস্টিং ফেস্টিং, হ্যাঁ ফেস্টিং, দেখি
শোনো, তো ওরম করছিস কেন তুই?
কি করতে দাও। গঙ্গে গঙ্গে
দাও।
গঙ্গে গঙ্গে, যাও তুলে নাও তুলে নাও, বগল টগল।
আর কিচ্ছু বলে না।
আর শোনো না, ষষ্ঠী পুজোতে অনেক ড্রেস পেয়েছিল, সেই গিফটগুলো তোমাদেরকে দেখানো হয়নি। আমি একটা ব্লগ আমার করা আছে, বাট শেয়ার করা হয়নি, আমি তোমাদেরকে পরে একদিন শেয়ার করে দেবো। কিন্তু তারপরেও অনেক গিফট পেয়েছিল ওর কাকাই, ওর ঠাম্মি, তারপর আমাদের আশেপাশে আমার অনেক ভাইটাই আর কি এসে ওর জন্য কিছু জামা কাপড় দিয়ে গেছিলো। তো সেইগুলোই আর কি মানে দেখানোও হয়নি, আর আমারও খুলে তেমনভাবে দেখা হয়নি। তো সেইগুলো আগে থেকে আমি গুছিয়ে নিচ্ছি, তার কারণ ভালো ড্রেস দরকার, মানে নতুন জায়গায় যাচ্ছে বলে কথা, একটু ভালো ড্রেস না পরালে হয়। তো ওইগুলো তো ছোটোই হয়ে যাবে কদিন পরে, সেই জন্য এখন থেকেই বার করে নিলাম জাস্ট পরার জন্য। আর তারপর একেবারে সন্ধ্যাবেলাতে চলে এসেছি আমরা সোনার দোকানে।
সকালে এখানে বাড়িতে আসতে হবে, এসে আবার হচ্ছে
তো সোনার দোকানে বাবুর জন্য একটা বালা অর্ডার দেওয়া ছিল, তো সেটাই নিতে এসেছি। এর ওয়েটটা আমি তোমাদেরকে একদিন পরে শেয়ার করব, বাট
দত্ত তারকা সরকার।
ভাঙড়, ভাঙড় থানা।
এই বালাটা আমার ভীষণ ভীষণই পছন্দ। আর বাবুর জন্য আমার অনেক দিনের শখ ছিল, মানে ও যখন থেকে
আমি
তুমি কটায় বেরো বাড়ি থেকে?
হয়েছে তখন থেকেই আমার শখ ছিল যে ওর জন্য একটা বালা বানিয়ে দেবো।
11টা, আর বাড়ি ঢুকি 6:30 7টা।
সলিড না পারি অন্তত ব্রোঞ্জের উপরেই দিলাম। আর এটা একজন না বানাতে দিয়ে গেছিলো, আমাকে হাতে দিয়ে দেখাচ্ছিল, মানে সোনার যে দোকান সেটা আমাদের বন্ধুরই দোকান, তো আমাকে দেখাচ্ছিল যে এই বালাটা কেমন হয়েছে। তো দারুণ দারুণ ছিল, সত্যি সুন্দর ডিজাইন ছিল। তো দোকানটা না বারুইপুরেই, তোমরা ভিজিট করতেই পারো একদিন।
আমি বারবার বারণ করেছে।
চেঞ্জ করে নিতে পারতাম।
এটা কত রে?
22 গ্রাম এটাই দে।
দুটো মিলে 22 না?
হ্যাঁ, কালকে সৌমের এ করবি আর বলবি যে
64554।
এই পাখির বাসা করেছে মাথাটা।
একটা ইয়ে কিনে নেবো,
আর এই যে হারটা তোমরা দেখছো, এটা হচ্ছে আমার আশীর্বাদী হার।
এয়ারগান কিনে নেবো।
তো আমি ভেবেছিলাম এটাকে বানিয়ে একটা সীতা হার বানাবো আর কি, মানে ভাঙিয়ে, তো সেটা আর হলো না, হয়ে উঠলো না, আমার পছন্দ মতো হলো না। তো বাবুর বালা এখন নেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার চেন দেখবো ওর জন্য। চেনটা আমি দিচ্ছি না, মানে আমরা দিচ্ছি না, বাবা মা দেবে।
বাইপাসের কাছে ওই বাদুড়ি পাড় থেকে।
তো সেই জন্য চেনটা আপাতত এখন দেখে যাচ্ছি, পছন্দ করে যাচ্ছি। ওরা দু একদিন পরে এসে চেনটাকে নিয়ে যাবে। এখন আমরা পছন্দ করে জাস্ট চলে যাব।
সমস্ত কিছু হাতে কাজ।
হ্যাঁ,
ওটার কোনো আর ও তো এখন বিকল্প খুঁজতে হবে, কোথায় স্কুল, কোথায় স্কুল, কোথায় এ অমুক তমুক, আপাতত একটা গেট লাগিয়ে নেবো, নিয়ে এখন চলুক।
ওই আপাতত এখন
তারপরে পাঁচের লোক আছে, ভেঙে দিয়েছে এক পাশে।
শুরু করো।
চেনের ডিজাইন তো খুব সুন্দর সুন্দরই ছিল, বাট পছন্দ হলেও সামর্থ্যের মধ্যে নেই। তার কারণ প্রচুর সোনার রেট, তোমরা সবাই খুব ভালো করেই জানো।
দেখে নাও।
ভয়টা হোলসেল ডিলার।
সোনার ডিলার, এখানে কেজিতে সোনা বিক্রি হয়।
চলো এটা সব সব
হ্যাঁ, কেজিটা তাও নিতে হবে।
ওটা হালকা আছে।
বাবা, এগুলো বার করেছে কেন দেখানোর জন্য, দেখো করে রেখেছি।
এ বাবুর বড় হবে তো, এগুলো বড়দের চেন।
অনেক বড়, সে তো দেখতেই পাচ্ছি।
এ ভুল করে ভুল করে বড়টা বার করেছে।
না, তুমি এক কাজ করো, দেখো এই তোমার এই চেনটা পছন্দ হয়েছে, ঠিক আছে? বাবুর হাতে মাপ, বাবুর গলায় মাপ দিলে এই চেনটা আবার ছোট হয়ে যাবে তখন।
চলো, এটা কত আছে? 3 গ্রাম।
কত মিলে আসে দেখো না।
7।
বাবা কাটা কি সুন্দর কাটা দিচ্ছে।
এটা কত সাইজ আছে?
হ্যাঁ, 18 ইঞ্চি, 17 ইঞ্চি।
এটা কত সাইজ আছে? 17-18 এত বড়?
তো কত গ্রাম?
রেটটা দেখো।
না বলছি 17-18 লং হয়ে যাবে না।
16-17 ইঞ্চি আছে।
তুমি একটা কেমন চেন ভালো হবে সেটা তুমি বলে আমাকে একটু বুঝিয়ে দাও না জিনিসটা।
এই চেনটা ভালো হবে। আজকে না, কদিন আগে
রাত্রে না দুপুরে?
কদিন আগে
রাত্রিবেলা দুপুরে
শৈবাল দা ওই দিন যাওয়ার চেষ্টা করো কাকিমার,
সত্যি বলছি হবে না, একদম সিরিয়াস বলি। আমি একেও বলেছি।
কেউ না কেউ যেও কাকিমার তো।
হ্যাঁ মাকে আমি পাঠিয়ে দেবো।
এটা ছিল ডাবল বক্সের চেন আর 16 সাইজের।
ঠিক আছে, যাচ্ছে সব ভাই।
তো এটাই একমাত্র মানে 4 গ্রামের মধ্যে ছিল আর কি, 4 গ্রামের মধ্যেই মা দেখতে বলেছিল, তো সেই কারণে এটাই সিলেক্ট করা হয়েছে।
তাহলে তো এ তো আগে যাবে
এখন জানি না ওরা এসে কী পছন্দ করবে কী নেবে, আমি এটাই সিলেক্ট করে গেছি।
কিচ্ছু করতে হবে না তোমার।
ভিডিও অন করতে ভয় লাগছে তো?
ওটার জন্য নয় পাগল,
তা কিসের জন্য দাঁড়িয়ে আছো আমি জানি না, সত্যি জানি না।
তুমি নেবে কোনটা দেখে নেবে
তা দেখবো তারপর তো নেবো নাকি?
ওটা আমি বলছি না, একই তো ম্যাচিং করতে হবে, একই কালার তো নিতে হবে।
যেরকম আমি নেবো সেরকম তোমরা নেবে।
তো দেখো এটা দেখো তো শোনা, এটা দেখো তো,
ধরো তুমি ধরো।
ওটা কত দাম দেখাচ্ছে? ওটা কত দেখাচ্ছে?
1950,
1900। হ্যাঁ,
1950। আচ্ছা ইয়ে কালার যেটা ওই ময়ূরপঙ্খী, এই যে কালারটা
কি কালার? কার ভিতর ঢুকে যাচ্ছে। হ্যাঁ দূর থেকে দেখো, নিলে ওইটাই নাও, ওটা ভালো লেগেছে খুব। হুম, শাড়ির কালারগুলো কিন্তু হেভি মিষ্টি লাইটের জন্য।
ও পিছনে রয়েছে। একটা লং করে কর, লং।
হুম,
এটাই ডিজাইন আছে, এই ডিজাইনে পুরোটা আছে,
ও আঁচলটা
এটা পুরোটাই আছে।
এটা আঁচল।
অল বডি বলতে কোমরের দিকে হবে না, পায়ের দিকটাও পুরো হবে। এই যে এতটা হবে, এই যে বাড়িটা দেখছেন তো, এরকম পরপর পরপর এরকম। নাও, নিয়ে নাও।
1500 বললেন তাই? 3615 টাকা, 3615।
আমি কোথা থেকে শাড়ি নিলাম সেটা তোমরা দেখেই বুঝতেই পেরেছো, বারুইপুরের রাধেশ্যাম বস্ত্রালয়। মানে এখান থেকে আমি সমস্ত শাড়ি টাড়ি সব কিছু কিনি। আর এখন দেখো ব্লাউজ কিনতে চলে এসেছি, মানে গ্রিন না, আমি একটা রেড নেবো বলে এসেছি। তো আমার একটা হোয়াইট শাড়ি সকালবেলা পরবো আমি, সেটা নতুন রয়েছে, তোমাদের দাদাভাই আমাকে মানে বিবাহবার্ষিকীতে দিয়েছিল, তো সেই শাড়িটা না এখনও পর্যন্ত পরা হয়নি, সেই জন্য একটা মানে তার জন্য একটা ম্যাচ করে একটা ব্লাউজ নিচ্ছি। আর আমি আমার শাড়িটা ওখানে ব্লাউজ আমি তৈরি করে নেবো, আমি যে শাড়িটা নিয়েছি।
এখন ওটা তো খোলা যাবে না আপনার ওই বক্সের ওপর থেকে।
ও বক্সের উপর থেকে নিতে হবে?
হ্যাঁ, কোনোটা খোলা যাবে না, সিল খোলা যাবে না কোনোটা।
কোন কালারটা বলবো দেখো নাও, তারপর দেখছি।
কী হবে তাহলে? ওই শাড়ির সাথে ম্যাচ করবো?
সবাই সাথে ম্যাচ করলে আর হবে না।
টি আর আর আর
হুম হুম আসি।
আর ঠিক দেবে না, যে এফ লেখা আছে মানে ফিরোজা কালার, এর জন্য হচ্ছে এফ লেখা ছিল, ওখানে এফটা দেখা যাচ্ছে, টি দেখা যাচ্ছে, আর দেখা যাচ্ছে, এম দেখা যাচ্ছে। বুঝলেন আমি কি বললাম?
হ্যাঁ বুঝতে পেরেছি।
ওই হচ্ছে ব্যাপারটা।
আমি বলেছিলাম যে আগে আমি ড্রেস কিনবো, মানে আমার শাড়িটা আগে কিনবো, তারপরে বাবুর আর তোমাদের দাদাভাইয়ের দুজনের
হুম
তাই না?
ড্রেস ম্যাচ করে কিনবো। তো আগে আমার পছন্দ মতো একটা শাড়ি নেবো, তারপর ওদের ড্রেস, তিনজনের একসাথে একসাথে ম্যাচ করব। আর রেড হোয়াইট তো সবাই পরে, আমি ভেবেছিলাম একটু অন্য কালার নিই, তো অড লাগবে। কেনাকাটি কমপ্লিট করে আমরা দৌড়ে দৌড়ে বাড়ি আসছি, কারণ মানে
শোনো শোনো, এটা পরিয়ে দাও তো দেখি।
শাড়িটা কত নিয়েছে?
বাইকটা খুব স্পিডেই চলছিল।
শাড়িটা 1500 টাকা।
তার একটাই কারণ, বাবু প্রচণ্ড হারে কাঁদছে, দাদা ফোন করে করে
কি শাড়ি এটা?
ও শাড়ি আছে আমার বাবার তো এটা বাবার তো, আমার বাবার জন্য এনেছি তো আমি।
আমাকে শোনাচ্ছিলো, তো সেই কারণে তাড়াহুড়োর মধ্যে করে বাড়ি চলে এলাম। ও খুব কান্নাকাটি করেছে, মানে অনেকবারই বেরিয়েছি বাট এতটা কান্নাকাটি
ও বাবা, দেখি দেখি দেখি,
হ্যাঁ,
কোনো দিন করেনি, আজকে প্রচণ্ড কান্নাকাটি করেছে।
এই দেখো শোনা, তোমার জন্য কি এনেছি দেখো, দেখি তো, পয়ে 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 দেখিয়ে দাও, দেখি দিদুন দেখ।
তো ওই জন্য এসে একটু রাগ রাগ দেখাচ্ছে, মানে মুখের দিকে তাকায়ও না। তো ওর জন্য যে গিফটটা এনেছিলাম সেটা আমি ওকে পরিয়ে একটুখানি ট্রাই করলাম, আর শাড়ি টাড়িগুলো খুলে খুলে মাকে দেখাচ্ছিলাম জাস্ট।
কন্ডিশন এই
তোমার সব সাদা এ হয়ে
দাও, সাদাটা কি হবে?
শোনো, ডান হাতের এটা তোলো, গলে যাচ্ছে।
এই
আর আমরা আসার পথে চিকেন মাটন দু রকম বিরিয়ানি নিয়ে এসেছিলাম, তো সেটাকে আপাতত এখন খাওয়া দাওয়া কমপ্লিট করতে হবে। তার আগেই গেছে কারেন্টটা চলে, তো কী আর করা যাবে, এই অন্ধকারেই খেতে হবে আমাদেরকে।
আমি দাঁড়া, আমি হয় খাবো।
কোথাও উঠতে দেখো,
ফোন।
কোথায় কোথাও উঠে দেখো, এই দিকে দেখো।
আমার ঘন্টু শুনে কই? ও বাবা, ও বাবা, তুমি মজা করছো? হ্যাঁ বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, কি মজা, কি মজা। ও বাবা, ও বাবা, এই দেখো এদিকে মা খাচ্ছে, এই দেখো, এই দেখো মা কি খাচ্ছে বাবা, দেখো মা দেখছে না, ওই দেখো দেখছে, আবার লজ্জা পাচ্ছে। কই দেখি দেখি বাবা কি করছে দেখি, বাবা দেখছি, তুই কি আনন্দ করছে বাবা, শোনো বাবা।
অল্প একটু শোনো।
ও বাবা, বাবা, ও বাবা, বাবা।
প্রতিবার সাদা সাদা হয়, এবার ওই মানে ইয়ে দেখি।
সোজা কেটে দিয়ে সোজা ছিল তো।
আর আমরা খাচ্ছি আর বাবু দেখছে আর হাসছে, ভাবছে ফ্লাক্স দিলে এগুলো কে খাচ্ছে। তো অন্ধকারেই খেতে হচ্ছে। তো ব্লগটা আজকে মতো এখানে এন্ড করছি, দেখাবো অন্য কোনো ব্লগে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছো অবশ্যই পেজটাকে লাইক করে একটা ফলো করে দিও গাইস।
আর যারা চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি গাইস, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে কোনো ব্লগে।
আজকের মতো টাটা, বাই, দেখা হবে নতুন।